মনে হচ্ছে যেন নাড়ু হবে। কি ব্যাপার?
হ্যাঁ, গোপালকে দুপুরে দিতে পারিনি খাবার, দিয়েছি ভালো খাবার দিতে পারিনি, তাই ওর জন্য এখন আমি টাসকিরার নাড়ু বানাচ্ছি। ময়দা দিয়ে দুধ দিয়ে মেখে তারপর সুন্দর করে বড়ি বড়ি করে ঘিয়ে ভাজবো লাল লাল করে। তারপর তোমার নারকেল দুধ দিয়ে নারকেল নাড়ু যেমন করে তেমন করে পাকিয়ে ওটাকে নাড়ু বানাবো। দেখি গোপাল খুশি হয় নাকি আমার।
একদম।
এবার দেখতে থাকো আমি কিভাবে বানাচ্ছি নাড়ুটা। আসো গপু, নাও দেখো তোমার জন্য কি বানাইছি। এসো না, নাও খাও, নাও নাও, একটু খাও, একটু খাও, একটু খাও, একটু। উলি বাবা, উলি বাবা, কি সুন্দর মিষ্টি মিষ্টি সোনা। দেখছো ঠাম্মাটা পাইছো তাই। নাও খাও, বসে বসে খাও, খুশি হয়ে খাও সোনা, খুশি হয়ে খাও।